হ্যাঁ দেখো, একটি অটোরিকশা 1 ঘন্টায় 40 কিমি যায়, তাহলে 2 ঘন্টা 30 মিনিটে অবশ্যই কত যাবে? 100 কিলোমিটার। 1 ঘন্টাতে যদি 40 কিমি যায়, 2 ঘন্টাতে কত যাবে? 80। আর হাফ ঘন্টাতে কত যাবে? 20। টোটাল 100। আরও যদি 1 ঘন্টা বেশি টাইম নিত তাহলে সে কত যেত? নিশ্চয়ই 1 ঘন্টায় 40 যায়, তাহলে 140 মোট, তাহলে দূরত্ব কত? 140, তাই না? আচ্ছা, এই 8-এর ম্যাথটা বল কে কিরকম করেছিস? 8-এর ম্যাথটা
মিনিটে কনভার্ট
মিনিটে যদি কনভার্ট নাও করতো তাও হতো।
আটেরটা নেই, নেই আমার কাছে।
কিরকম? এখানে বলেছে একটি পাম্প একটি ট্রাঙ্কে 2 ঘন্টায় জল পূর্ণ করতে পারে, তাই তো? তাহলে 2 ঘন্টায়। এবং যদি এক ট্যাঙ্কে ফুটো থাকার জন্য সেটিকে পূর্ণ করতে 2 পূর্ণ 3-এর 1 ঘন্টা সময় লেগেছে, তাহলে এটাকে আমি যদি পূর্ণকে ভগ্নাংশে কনভার্ট করে দেই কি হবে? 3 দুগুণে 6, একে 7-এর 3, তাই না?
7-এর 3।
এবার দুটোর যদি এলসিএম করি আমার কত হবে? দুটোর যদি এলসিএম করি 7 দুগুণে 14।
6
এবার এফিসিয়েন্সি কি? 2 7 14, আর কত বলো?
7
এখানে কত গুণ করলে 14 হচ্ছে?
2।
আরে 6 বাবা, 3 দুগুণে 6, তাই না?
ও 3 দুগুণে 6, 6 দুগুণে
তাহলে আমার 6। এবার এফিসিয়েন্সি আমরা দেখলে দেখা যাবে 7 মাইনাস 6, অর্থাৎ এক অংশ করতে 14 ঘন্টা, তাই না? এবার কেউ যদি মিনিটে কনভার্ট করে করতে পারিস, করতে পারবি, ক্লিয়ার? আর যাদের চ্যাপ্টারগুলো হয়নি এগুলো পুরোটা চ্যাপ্টারগুলো একটু করে নিবি, তাতে বুঝতে সুবিধা হবে। নাহলে এরকম জাস্ট সলভিংয়ের সময় দেখবি পুরো চ্যাপ্টার বোঝা যাবে না, কিন্তু এরকম সলভিংও যদি 10-12টা করে নিস, একটা আভ্যন্তরীণ চ্যাপ্টারের একটা বিষয়বস্তু বুঝতে পারবি। বোঝা গেল? এটা করতে পারতে জয়প্রকাশ।
মিনিটে হয় ভালো,
মিনিটে ভালো বলতে কি বলতো, মিনিটে সব করা সম্ভব,
ভুল হওয়ার সম্ভাবনা নেই।
মিনিটে কি করে ভালো হয়?
মিনিটে সব করা যায়।
হ্যাঁ দেখো, এখানে এফিসিয়েন্সি রেশিও বুঝতে হবে, 2 আর 7-এর লসাগুটা বুঝতে হবে।
মিনিটে এলসিএমটা বড় হয়।
সবাই জানিস যে একজন ব্যক্তি 14 দিনে কাজ করে, একজন ব্যক্তি 7 দিনে কাজ করে, টাইম অ্যান্ড ওয়ার্কেও আছে, তাই না? এই ম্যাথগুলো, হ্যাঁ
এদিকে পূর্ণ লসাগুটা বলো, এইটা ওই যে 7-এর 3-এর লসাগুটা কিরকম
কোনটা
7-এর 3 এইটা
করছো, ওইটা।
7-এর 3-এর লসাগু দেখো, এটাকে যদি, আচ্ছা ভিডিও বন্ধ করি এটা, হ্যাঁ।
6।